তো গাইজ welcome সবাইকে আরও একটি নিউ মিনি ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আমি আর আমার ছেলে খুবই ভালো আছি। আর এদিকে দেখতে পাচ্ছি আমার কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ পাবে, কারণ আমার ছেলে খেলছে, অনেক আওয়াজ করছে। আর বাড়ির চারপাশেও খুব আওয়াজ হয়, এই পাশে গাড়ি যায়, ওই পাশে গাড়ি যায়। এই দেখো বলতে বলতে চলে এসছে, এই পাশে রোডের আওয়াজ, ক্লিয়ারলি আওয়াজ হবে না, সবসময় আওয়াজ পাবে। তো মনে কিছু করো না, একটু কষ্ট করে দেখে নিও। যাচ্ছে হচ্ছে কাপড় কাচতে, অনেকগুলো কাপড় ভিজিয়েছি, দেখতে পাচ্ছ কাপড়, এই যে কাপড়, বিছানার চাদর, আরও গুবলুর কাপড়। এখানে আছে একটা ছোট্ট ব্ল্যাঙ্কেট, যে ব্ল্যাঙ্কেটে গুবলু হিসু করে দিয়েছে, বিছানা চাদর হিসু করে দিয়েছে, এগুলো সব কাচবো এখন আমি। তো ভিজিয়ে রেখেছি সকালবেলা, অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি, পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে আমার ছেলেকে দেখো, কারণ এই মুরগিগুলোকে নিয়ে সারাদিন কোলে নিয়ে বসে থাকে, এই মুরগিটাকে একদমই খেতে দেয় না, মানে সারাক্ষণ মুরগি নিয়ে বসে থাকে। ওইটা ভেজা আছে, তাই এটা কালকে আমি কেচে দিয়েছি, ভেজা আছে, এটা রৌদ্র দেই। আচ্ছা। আর মুরগিগুলোর পিছনে দেখো সারাদিন থাকতে হয়, কারণ যেখানে সেখানে পায়খানা করে দেয়। এই বারান্দার মধ্যে কালকে দু তিনবার পায়খানা করে দিয়েছে, সব জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। আজকেও তাই সকালবেলা দুবার করে দিয়েছে। কিন্তু বলো তো, ঘর মোছার পর যদি বারবার এরকম পায়খানা করে ভালো লাগে? এক কাজ বারবার করতে গিয়ে ভালো লাগে কারো? ওই দেখো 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 ছেলেকে দেখো যে মুরগি নিয়ে শুরু করে দিয়েছে। এই দেখো, এই দেখো, এই মুরগি দেখো, এই যে হাতের মধ্যে মুরগি, এই যে মুরগি দিয়ে শুরু করে দেখো। ছাড়ো না বাবা, রাখো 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 রাখো, ঠিকই আছে, আমি ছাড়তে না বলছিলাম না, আমি জানি সারাদিন ও মুরগি নিয়ে এরকমই করবে।
মাম্মি মাম্মি কি করো, কাজ করো?
এই যে কাপড় কাচি বাবা।
কাপড় কাচো?
হ্যাঁ, তুমি যে রাত্রিবেলা হিসু করে দিয়েছো, ভুলে গেলা? হ্যাঁ। তো আমার কাপড় কাচা তো হয়ে গেছে, কাপড় মেলাও হয়ে গেছে। চারদিন আমার বাড়িতে খালি কাপড়ের ছড়াছড়ি, চারদিকে শুধু কাপড়। তো আমি এখন যাচ্ছি মুরগির ওই বস্তা পরিষ্কার করতে। যত না আমি আমার ছেলের পেচ্ছাপ পায়খানার ন্যাকড়া পরিষ্কার করেছি, তার চেয়ে আমার মুরগির বস্তা বেশি পরিষ্কার করতে হয়েছে। কি বলি বলো?
জানেন গো, চল জানিবেন, আগে জানিবেন
না গো, আমি জল নিব না।
নিবেন গো?
না গো, জল নিব না গো। জল বিক্রি করছে গো জলালা।
নিবেন?
জলের দাম কত?
40।
40 টাকা কি লিটার?
না।
তাহলে 40 টাকা কি লিটার?
40 টাকা। হুম।
40 টাকা লিটার? এক লিটার জলের দাম 40 টাকা? ওয়াও, জলের এত দাম!
হ্যাঁ। হুম
ও বাবা, জলটা ভালো তো?
হুম হুম।
একদমই ভালো। ঠিক আছে, খাবো না আমি, জল নিয়ে যাবো বাড়িতে, বাড়িতে জল নিয়ে যাবো, ঠিক আছে?
চল খাবান? চল খাবা। আর তোমাকে আমাকে টাকা দাও।
টাকা এই নিন টাকা।
হুম।
ঠিক আছে।
কয় বলো?
কত? 40 টাকা দিলাম।
দাঁড়া, আমি তো লাগাই নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছ চিকেন নিয়ে চলে এসেছি খোয়ার পরে এখন চিকেনটা ধুবো। আর তোমাদেরকে সবাইকে নিমন্ত্রণ রইলো খাওয়ার জন্য, অবশ্যই এসো। আর হচ্ছে ধোয়ার পর আবার গরম জল দিয়ে পরিষ্কার করে চিকেন মাছ দুটোই ধুয়ে নিই, নাহলে আমরা খাই না। যাই হোক, ধুয়ে নিই চিকেন। দেখতে পাচ্ছ ধোয়া হয়ে গেছে। এখানে চিকেনের মশলা কষানো হচ্ছে।
তো বন্ধুরা আমি একটা ঘুটিয়ে ফেলেছি কাণ্ড। কাপড় কাচতে গিয়ে দেখতে পাচ্ছ কালকে সন্ধ্যাবেলা ছেলেকে পড়তে বসেছিলাম পাটির উপরে, আর ছেলে যে পাটির ভেতরে বই রেখেছে আমি জানিই না। তো পাটির ভিতরে আমি তো পাটি অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে রেখেছি, যখন পাটিটা ভালো করে খুলে খুলে পরিষ্কার করছি, ভাঁজ খুলে খুলে, তখন দেখি ভাঁজের ভেতরে বই, আর বই গেছে পুরো ভিজে, দেখতে পাচ্ছ নেতিয়ে গেছে বইটা, রোদ্রে দিয়েছে অনেকক্ষণ ধরে কিন্তু এখনও শুকাচ্ছে না, দেখতে পাচ্ছ এখনও শুকাচ্ছে না, প্রচুর টাইম লাগবে, একটু পরপর উল্টে দিচ্ছি তবুও শুকাচ্ছে না, দেখতে পাচ্ছ কি না কাণ্ড করে ফেলেছি। হ্যাঁ, কিন্তু আমি জানি না যে ওই পাটির ভিতরে বইটা ও ঢুকিয়ে রেখেছে। দেখো তো কাণ্ড কি। এখন এই বই শুকাইতে আমার কতদিন লাগবে, কি যে কাণ্ড করি না। তো ছেলেকে এখন করাবো স্নান। আর আমার ছেলের কাণ্ড দেখো, হ্যাঁ মুরগি গাড়ি চালাচ্ছে। হ্যাঁ কি কি।
এদিকে এদিকে সরে যাও, সরে যাও।
তো বন্ধুরা স্নান করে চলে এলাম খেতে। দেখতে পাচ্ছ আজকে আমাদের বেশি কিছু রান্না হয় না, তোমরা জানোই কি রান্না হয়েছে, চিকেন আর বেগুন ভাজা। তো খেয়ে নেই।
খিদে পাচ্ছে আমার।